হ্যাঁ, কোন দুঃখে যে গরিবের সংসারে মাইয়াটা বিয়া দিছিলাম এই ফইরের কাছে, মায়াটারে না খাওয়াইতে না খাওয়াইতে কি অবস্থাটা করছো। হ্যাঁ, আর দিদি দইরা গুণন যাইব। নিজের শরীরটা তো বানাইছো একেবারে মহিষের লান জোয়ান তাগড়া।
মা আইসে ঝগড়া শুরু করে দিছো, থামো।
চুপ থাক, কথার মধ্যে বাগড়া দেস, তোর শরম করে না? স্বামীর টান টানস। তুমি খারাপ রইছো কে? বাজারে যাও। শুনো, সংসারে এখন নতুন অতিথি আসবে, পুষ্টিকর খাবার দরকার, যাও।
আম্মা, আপনার চোদ্দ গোষ্ঠী পুষ্টি যেহেতু জোগাইতে পারছি, ওর পুষ্টি আমি জোগাইতে পারবো, কোনো অসুবিধা নাই মা।
এ খাইছে আমার পুষ্টিবিদ রে। আমার আত্মীয় স্বজনে যেই অপমান করছো তুমি, হ্যাঁ সবই তো আমার কানে গেছে। খাওয়াইছো তো উদ্দা কক মুরগি, আর ডিটাইন না গুস্ত সিরন গেছে না। বাজারে যাও, দুধ, ডিম, ফল, ফাকড়া, মলা, ডেলা, গুড়া মাছ সবকিছু আনবা। আরে বংশের চেরাগ আসতেছে, তাহলে যদি ঠিক মতো তেল না দাও তাহলে বংশের চেরাগ জ্বলবো। যাও বাজারে যাও।
দাঁড়াইছো কেন? যাও। আম্মা কি বললো শোনো নাই?
ও আমার একটা ফাঁকি লাগবো, ফাঁকির ডাক ছাড়া আমার ঘুমায় বেড়াইতে। ফজর ওয়াক্তে পাখি না ডাকলে আমি উঠতেও পারি না, নামাজও পড়তে পারি না। পাখি আইন কইলাম যেন জোরে জোরে ডাকে। যাও।
ওর পাখি মানুষ ডাকলে না।
ওমা, এরকম করতেছো কেন? ঘুম আসতেছে না?
দূর যা। আরে মাইয়া, ওর দিনের অভ্যাস, ঘুমাইবো কেমনে? পাখির ডাক পাইতেছি না। বলদাটা কদ্দূর, পাখির খবর কি?
আম্মা গেছে তো, ব্যবস্থা করবে। ওই যে আসছে মনে হয়।
আচ্ছা শোনো, এগুলো কিন্তু আসল না, এগুলো কিন্তু খেলনা। আর তোমার তো আর বাচ্চা হইতেছে না, উদয় খরচ করে লাভ আছে, এই জন্য বুদ্ধি করে এগুলো নিয়ে আইছি। পরে শোকেজে সাজায় রাখতে পারবা, এক দিলে দুই পাখি।
তোমারে কে বলে তুমি অপদার্থ? অনেক চালাক।
আমার ফাঁকির খবর কি?
আসতেছি আম্মা,
চলো গিয়ে জবাব দেই।
এ ফামেলা, আমার ফাঁকির ব্যবস্থা হইছে?
আম্মা আসতেছি।